দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবথেকে সুন্দর মসজিদ। এই মসজিদটি ঢাকায় অবস্থিত। এটি বাড্ডা নতুন বাজার একশো ফিট রোডের মাথায় ইউনাইটেড ইউনিভার্সিটির সামনে এবং এই মসজিদটি তৈরি করেছে ইউনাইটেড গ্রুপ। এই মসজিদের নাম হলো মসজিদ আল মুস্তফা। দেখুন মাশাআল্লাহ, মসজিদটি কত অপরূপ এবং অসাধারণ দেখতে। এই মসজিদ নির্মাণে ব্যয় হয়েছে তিনশো কোটি টাকা এবং এই তিনশো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মসজিদটি খুবই অসাধারণ এবং অপরূপ। বর্তমানে বাংলাদেশে এটি সবথেকে সুন্দর মসজিদ। আপনারা যদি এই মসজিদটি দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে গুলশান নতুন বাজার হয়ে একশো ফিট রোডের মাথায় ইউনাইটেড ইউনিভার্সিটির সামনে সুন্দর এই মসজিদটি। এর চারপাশ থেকে দেখুন কত অসাধারণ। এই যে গম্বুজটি খুবই অসাধারণ দেখতে, দেখুন গোল্ডেন কালারের, যখন সূর্যটা এর উপরে পড়ে খুবই অপরূপ লাগে। মাশাআল্লাহ, খুবই অসাধারণ এই গম্বুজটি দেখতে খুবই চমৎকার এবং অপরূপ। এই মসজিদটি বর্তমানে বাংলাদেশের সবথেকে সুন্দর মসজিদ এবং খুবই অসাধারণ। আসুন এখন আমরা মসজিদে প্রবেশ করব। শুরুতেই এরকম চিত্র দেখা যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। শুরুতেই ঢুকতেই আপনারা ডান পাশে দেখতে পারবেন পার্কিং এবং ফিমেল এন্ট্রি। এখানে মহিলাদের নামাজ পড়ার জন্য সুব্যবস্থা আছে, মা বোনদের নামাজ পড়ার জন্য নিচতলায় আন্ডারগ্রাউন্ডে গাড়ি পার্কিংয়ের পাশে একটি সুন্দর জায়গা আছে। এটি দেখানো সম্ভব না, কারণ এখানে পুরুষ প্রবেশ নিষেধ। যাই হোক, এখন আমরা মসজিদের অভ্যন্তরে প্রবেশ করব। চলেন দেখে নেওয়া যাক মসজিদটি কত সুন্দর এবং অসাধারণ দেখতে। আসুন এখন আমরা মসজিদের ভিতরে যাই। এর প্রবেশদ্বারের উপরেই আল্লাহ তাআলা ও তার প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সোনালী হরফে লেখা। এরপরে এই যে দেখুন মসজিদের প্রবেশের দ্বার, এই প্রবেশের সিঁড়ি। চলুন এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। মাশাআল্লাহ, খুবই অসাধারণ, খুবই অসাধারণ, খুবই চমৎকার এই মসজিদটি। চলুন এবার মসজিদের ভিতরে প্রবেশ করা যাক। এই যে সিঁড়ি থেকে ওঠার পরেই আপনি ডান পাশে দেখতে পারবেন একটি সুন্দর খেজুর গাছ এবং এই সুন্দর একটি পানির ফোয়ারা। পানির ফোয়ারাটি খুবই সুন্দর, যা মসজিদটিকে আরো সুন্দর করে তুলেছে। এবার আসুন ভিতরে দেখা যাক। শুরুতেই এই যে একটি বিশাল আকৃতির ফ্যান দেখা যাচ্ছে। এত বড় ফ্যান আমি আমার লাইফে কখনো দেখি নাই। দেখুন এর পাখাগুলা, এত বড় ফ্যান আমি জীবনেও দেখি নাই। খুবই সুন্দর ফ্যানটি দেখতে এবং ছয়টি পাখা বিশিষ্ট এই ফ্যানটি। চলুন এবার অজুর স্থানটি দেখে নেওয়া যাক। শুরুতে প্রবেশের পর ডান পাশে নিচতলায় আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি বেয়ে নামতে হবে, তাহলে এর অজু করার স্থান পাওয়া যাবে। এই যে দেখুন অজু করার স্থানে যাওয়ার সিঁড়ি এবং সম্পূর্ণ টাইলসকৃত, যা দেখতে খুবই ভালো লাগতেছে। এই যে দেখুন অজু স্থানে যাওয়ার সিঁড়ি।
এবং এই যে গেট দেখতেছেন, এটা দিয়েই অজুর স্থানে প্রবেশ করা যাবে এবং এখানে যাতে মুসল্লিদের কষ্ট না হয় এজন্য একটি ফ্যানও লাগিয়ে দেওয়া হয়েছে। এবং দেখুন এর ভিতরের দৃশ্য, কোনোভাবেই মনে হবে না যে এটা একটা মসজিদ। মানে এই দৃশ্য দেখে কোনোভাবেই কেউ বুঝতে পারবে না একটা মসজিদ এত সুন্দর। যাই হোক, দেশের বাহিরের মসজিদ আরও হয়তো সুন্দর সুন্দর অনেক মসজিদ আছে, কিন্তু আমাদের দেশে এইটাই সবথেকে সুন্দর মসজিদ। এই যে হাসান ভাই জিলাপি পেয়েছে, সে জিলাপি খাচ্ছে। এবং এই যে দেখুন বসে উজু করার স্থান, যা খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লেগেছে। দর্শক, আপনাদের কাছে মসজিদটি কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনারা এই মসজিদটি অবশ্যই দেখতে আসবেন, যারা ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আসবেন। আসেন এই যে ভিতরে প্রবেশ করি, এই যে ভিতরে কি সুন্দর স্থান দেখুন, সম্পূর্ণ চারপাশে কাচ বিশিষ্ট এই মসজিদটি, পর্যাপ্ত আলো, এখানে এখন কোনো লাইট জ্বলতেছে না, শুধুমাত্র প্রাকৃতিক সূর্যের আলো দেখা যাচ্ছে মসজিদের ভিতরে। দেখেন খুবই আলোক উজ্জ্বল এবং অসাধারণ এই মসজিদটি। এবং এখন সামনের দিকে যাব, আরও সামনের দিকে সৌন্দর্য আরও অসাধারণ। এবং মসজিদটি সম্পূর্ণ এয়ার কন্ডিশন করা, তিনতলা বিশিষ্ট এই মসজিদটি আসলেই অসাধারণ। দেখুন এই হলো মসজিদের সবার সামনের অংশ এবং এর উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং এর ডিজাইন দেখুন জাস্ট অসাধারণ, খুবই অসাধারণ, অমায়িক এবং চমৎকার এই মসজিদটি। মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। আপনারা অবশ্যই এই মসজিদটি দেখার জন্য আসতে পারেন। এই যে বেঞ্চের মতো জিনিসগুলো দেখতে পারতেছেন, এটি ডান পাশে এবং বাম পাশে দুই পাশেই দেওয়া আছে। যারা অসুস্থ রোগী এবং অসুস্থ মানুষ, যারা দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারে না, তারা যাতে সুন্দরভাবে বসে সালাত আদায় করতে পারে সেই জন্য এই বেঞ্চগুলি দেওয়া। এই আইডিয়াটি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই চমৎকার এবং প্রশংসনীয়, যাতে অসুস্থ রোগীগণ এবং অসুস্থ মানুষজন এই মসজিদে এসে সুন্দরভাবে বসে নামাজ আদায় করতে পারে। এর উপরের অংশ এবং চারপাশের অংশ আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, অসাধারণ এবং এই অসাধারণ এই মসজিদটি। এই যে নিচ থেকে একেবারে উপরের মিনারের অংশ, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই এই মসজিদটি ভ্রমণে আসবেন। এবং এই যে দেখতে পারতেছেন এটি হলো চলন্ত সিঁড়ি। এই মসজিদে ওঠার জন্য এই চলন্ত সিঁড়ি ব্যবহার করতে হয়, যা খুবই চমৎকার এবং বাংলাদেশে এটাই প্রথম। এই দেখুন মুসল্লিদের নামাজ পড়ার দৃশ্য, মাশাআল্লাহ মন জুড়ানো দৃশ্য। এই দৃশ্য দেখলে মন ভরে যায়। আমি এই যে তিনতলা থেকে ভিডিও ধারণ করতেছি, দেখুন কত সুন্দর দৃশ্য, খুবই চমৎকার, খুবই অসাধারণ। আপনারা এইসব দৃশ্য দেখলে আপনাদের মন ভরে যাবে এবং খুবই শান্তি লাগবে এই দৃশ্য দেখলে। দেখুন কত চমৎকার দেখা যাচ্ছে, খুবই মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই অসাধারণ।
দেখুন কি চমৎকার দৃশ্য মসজিদের ভিতরে নামাজের, মাশাআল্লাহ। এবং মসজিদ থেকে তিনতলা থেকে এবার আপনাদেরকে একটু বাহিরের ভিউ দেখাবো, মসজিদ থেকে বাহির কেমন দেখা যায় দেখুন। যেহেতু এর দেয়াল কাচের, তাই বাহিরের দৃশ্য খুব সুন্দরভাবে দেখা যায়। খুবই ভালো লাগবে, আপনারা অবশ্যই এই মসজিদটি ভ্রমণে আসবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর তাহলে আপনারা আরও এরকম ভালো ভালো সুন্দর সুন্দর নতুন নতুন জায়গা এবং দৃশ্য সম্পর্কে, নতুন নতুন জিনিস সম্পর্কে জানতে পারবেন আমার চ্যানেলের মাধ্যমে। দর্শক দেখুন, মাশাআল্লাহ, খুবই অসাধারণ, খুবই চমৎকার। আপনারা এই মসজিদটি দেখতে অবশ্যই আসবেন। যারা ঢাকার আশেপাশে থাকেন তারা চাইলেই খুব সহজেই চলে আসতে পারেন একশো ফিট রোডে ইউনাইটেড ইউনিভার্সিটির সামনে এই মসজিদে। এবং এই মসজিদের আরেকটি সুন্দর দৃশ্য হলো এই মসজিদে এমার্জেন্সি এক্সিটের ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন এমার্জেন্সি এক্সিট, যা আমি কোনো মসজিদে দেখি নাই। দর্শক ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।